9টা বেজে 27 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল এম খান 7। আসলে এম খান 9টা বেজে 18 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত 12 লঞ্চ। 9টা বেজে 15 মিনিট যাচ্ছে শুভরাজ 9 লঞ্চ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ 29শে সেপ্টেম্বর, রোজ সোমবার। অনেকদিন পরে চলে আসলাম বরিশাল লঞ্চঘাটে। আর এসেই দেখতে পাচ্ছি যে আছে শুভরাজ 9, আছে চিরে পারাবত 12, এরপরে আছে কিন্তু এম খান 7 লঞ্চ, এরপরে আছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ, সুন্দরবন 12 লঞ্চ। আজকে বরিশাল লঞ্চঘাটে এতদিন পরে ইউটিউবের জন্য ভিডিও নিয়ে আসলাম। ভাই কি আর বলবো, অনেক দিন ধরে ব্যস্ত আছি। অনেকে অনেক কমেন্ট করে যে ভাই কেন ভিডিও দিচ্ছে না, কি অবস্থা, আর সবসময় খোঁজখবর নেয়, আমি হয়তো নিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে 300 টাকা করে কিন্তু ভাড়া থাকছে। এসি বা নন এসি সিঙ্গেল কেবিনও থাকছে 1000, ডাবল কেবিন থাকছে 2000 টাকা। আর বাইক বর্তমানে ঠিক আগের মতনই আছে। আর সর্বনিম্ন যে ডেক ভাড়া, সেই ডেক ভাড়াই আসলে বাইক ভাড়া, মানে 300 টাকা করে। দেখেন চাঁদপুরের যাত্রী আসতেছে, আর এটা হলো কাউন্টার। এই কাউন্টার থেকে যদি টিকিট কাটেন চাঁদপুর ফতুল্লা তাহলে 300 টাকা, লঞ্চের মধ্যে থেকে যদি টিকিট কাটেন তাহলে 400 টাকা। অবশ্যই কাউন্টার থেকে টিকিট কাটার চেষ্টা করবেন বরিশাল লঞ্চঘাট থেকে। আর আজকে মোট চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ নিয়ে 4টি লঞ্চ। চলুন আগে কোন লঞ্চে যাই, এম খান 7 লঞ্চই দেখাই যে কেমন যাত্রী আছে এম খান 7-এ। আর এই সাইড থেকে এই লঞ্চে ঢুকতে ঢুকতে হয়তো এই সুন্দরবন 12 ব্যাক গিয়ার দিয়ে যেতে পারে। যাচ্ছি সর্বপ্রথম এম খান 7 লঞ্চে, দেখি আসলে কেমন যাত্রী। আর এখন যদি সময়টা যদি বলি, ঠিক 8টা বেজে 55 মিনিট, কারণ এই সময়তে একেবারেই ভরপুর যাত্রী থাকে। আর ঢুকে যতটুকু কেবিনের সামনে দেখলাম যে কেবিন একেবারেই খালি নেই। দেখেন লেখা আছে কিন্তু যে কেবিন খালি নেই। ওকে, কেবিন যখন খালি নেই, ডেকের কি অবস্থা দেখি। ওয়াও, ভালোই কিন্তু দেখেন, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। এই সাইডটাও যেভাবে ভরা আছে যাত্রীতে, এই সাইডটাও। আর একটা জিনিস ভালো কি, অনলাইনের মাধ্যমে আসলে ডেকের টিকিট বিক্রি করা হয়। এখানে আসলে কোনো কারসাজির কোনো ব্যাপার নেই। প্রচুর পরিমাণে যাত্রী দেখেন, এই সাইডটা তো ভরপুর ভালোই যাত্রী আছে। 300 টাকার ডেকের ভাড়া, মাঝখানে অফার গেছিল, বিশেষ করে পারাবত 18 লঞ্চে। সেসব অফার অনেকেই বলছিলেন যে বারবার যদি সেই অফার যায়, বিশেষ করে আমাদের ফেসবুক পেজ থেকে বলছিলেন যে বারবার যদি অফার যায় তাহলে অনেকটাই ভালো হয়। আর আমাদের ফেসবুক পেজের নাম হলো প্রিয় বরিশাল, এখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাটের আরও টুকিটাকি অনেক অনেক কিন্তু আপডেট। ওকে, দেখতেই পেলেন যে কি পরিমাণে যাত্রী, বেশ ভালোই লাগছে।
এই মুহূর্তে পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা যদি বলি তাহলে খারাপ না, ভালোই কিন্তু যাত্রী আছে পারাবত 12 লঞ্চে, যেভাবে এম খান 7 লঞ্চে দেখছিলাম। দেখেন পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা এখানেও ভালোই দেখা যাচ্ছে। ওকে, বেরিয়ে যাচ্ছি পারাবত 12 থেকে। পারাবত 12-রও একই অবস্থা দেখলেন, যেখানে এম খান 7 লঞ্চের যাত্রী, ঠিক সেখানে পারাবত 12 লঞ্চেরও যাত্রী ভালো, দুটো মিলিয়ে খারাপ না। আচ্ছা, এখন যাচ্ছি শুভরাজ 9 লঞ্চে। শুভরাজ 9 লঞ্চের ডেকে আসলে কেমন আছে যাত্রী? কেবিন কাউন্টারের সামনে যদি দেখাই তাহলে কেবিন কাউন্টারের সামনে এখন ভিড় না থাকারই কথা, কারণ আর 2-4-10 মিনিটের মধ্যেই লঞ্চ কিন্তু ছেড়ে দিবে, কারণ যার যার কেবিন নেওয়ার তারা সবাই নিয়ে নিচ্ছে। এই মুহূর্তে শুভরাজ 9 লঞ্চের ডেকের অবস্থা আমি যতটুকু বুঝতে পারছি, শুভরাজ 9 লঞ্চের কি ডেকের লাইটটা একটু কমে গেছে কিনা, আগের থেকে একটু হয়তো একটু কম, নাকি লাইটগুলোই কম জ্বালিয়েছে। উঠতেছে বাইক, দেখেন বাইক উঠছে। আর আপনারা বাইক যারা নেবেন বরিশাল থেকে 300 টাকা করে, কিন্তু 300 টাকা করে বাইক লঞ্চে নেওয়া আসলে কিন্তু ভালোই। শুভরাজ 9 লঞ্চের মধ্যে একটু ফাঁকা একটু বেশি আমি দেখতে পাচ্ছি। এই যে আরও একটি বাইক, বাইকের আসলে কোনো কমতি নেই, বিশেষ করে শুভরাজ 9 লঞ্চে অনেক আসলে বাইক দেখা যায় সব সময়। এই যে দেখেন এই পিছন সাইডে অনেকগুলো কিন্তু বাইক আছে। ওকে, বেরিয়ে যাচ্ছি শুভরাজ 9 লঞ্চ থেকে। দেখা যাক আসলে একে এক এক করে তিন তিনটি লঞ্চ ছেড়ে দেবে। সর্বপ্রথম আসলে ফার্স্ট কাট হিসেবে আজকে কোন লঞ্চটি যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। 9টা বেজে 15 মিনিট যাচ্ছে শুভরাজ 9 লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। এভাবে একের পর এক কিন্তু লঞ্চ কিন্তু ছেড়ে যাবে। তবে এই মুহূর্তে যতটুকু দেখতে পাচ্ছি যে শুভরাজ 9 লঞ্চের দৃশ্য খারাপ না, ভালোই লাগছে।
ব্যাক গিয়ারটা খুবই কিন্তু সুন্দর লাগলো। দেখি আসলে এরপরে কোন লঞ্চটি ছেড়ে দেয়। ৯টা বেজে ১৮ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত ১২ লঞ্চ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে এই মুহূর্তে পারাবত ১২ লঞ্চের ব্যাক গিয়ার, এবং কি গতিটাও কিন্তু অনেকটাই কিন্তু বাড়িয়ে দিল। ৯টা বেজে ২৭ মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল এম খান ৭। আসলে এম খান ৭-এর এত লাইট ভাই, বিশেষ করে দূর থেকে ভিডিও করাটাই অনেক মুশকিল হয়ে যায়। খুব সুন্দর লাগছে এই মুহূর্তে, এক গতির সাথে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। দর্শক, এই ছিল এক এক করে তিনটি লঞ্চের বরিশাল থেকে সর্বশেষ আপডেট। অনেকদিন পরে আসলাম, কেউ কোনো মনে কষ্ট নিয়ে না, যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও যারা এখন পর্যন্ত আছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।